ডাহা শহর যাইও মাই তোলাই আইনুম কি।
সারি চুরি আশা করি ডাহা যাইতাম দি যদি, সোনার যৌবন হদিন রে গামছা দিবান্দি, সোনার যৌবন হদিন রে গামছা দিবান্দি।
সোনার জীবন হদিন রাইকুম গামছা দি বান্দি, সোনার জীবন হদিন রাইকুম গামছা দি। তোমাদের ফেলাই দেখা যাইতো আর একখানাও ইচ্ছা নকরে,
আর তো কিন্তু তোমার একখানাও যেতে দিত মনে না হয়।
কিন্তু ট্রেনিংত তো জন করিব। আই একটা বিবিটিএত গেলিও আর মনিয়ান তাই বুঝে তোমার কাছে।
নজাইও না, থাই যাও গইনি একখানা। তুই আর হাসে ন থাকিলে আতে কিছু গম না লাগে। তুই সারা চিটাগং শহরে আনার হাসে ভীষণ নাল লাগে। নজাইও না।
আর তো কি এটা তোমাদের ফেলাই ভালো লাগবো না?
আই জানি তোমার তো ভালো লাগবো।
তুমি কিন্তু অনেক ঘন্টা ঘন্টা ইমোট ভিডিও কল দিবে, আর খবরদার অন্য কোনো পছন্দ কিন্তু নমসিবে।
দিও। না না, আকল আই এর মেয়ে মেয়ে না, আই বেশি ভালো মেয়ে।
কেউ
আই তোমায় ছাড়া অন্য কোনো ফুয়ার মিকে ন সেইও। আই তোমার অপেক্ষা করে থাকুম।
আরেকখান জিনিস মনে রাখিও, কেউ যদি ডিস্টার্ব করে আর অঙ্গ অঙ্কে জানিবে।
ওই তো ইউ আর বাসার মধ্যে মেহমান হয়ে গেল, আতে যা করিব, কিন্তু আই কিন্তু তোমার একখান কথা কই রাখি, তোমায় কিন্তু ঢাকা শহরত যাই লাল নীল বাতি দেখি সুন্দর সুন্দর বাংলাদেশ ব্যাংকের অফিসের মেয়ে বকলরে পাই আরে কিন্তু বলি দেখতে ন।
না না না,
আই কিন্তু আরে তোমার লাই অপেক্ষা করি আছি, ইয়ান কিন্তু মাথাত রাখিবে, বুঝছো না?
ও
আর একখান বিষয়, তোমায় যদি আরে ভুলি যাও গই, হ্যাঁ চোখের পানি তার উপর কর্ণ ফুলি হয়ে যাইব গই। আই কেন করব? তুই কিন্তু আরে ন ভুলিবে, তুই আরে কথা দিও, কথা দিবে তো?
আরে চিন্তা না করিও। ও হতা দিলাম, হতা দিলাম।
বিবিটি যে কিন্তু আরে ন ভুলিবে।
না না,
ঠিক আছে, হ্যাঁ গেলাম তোরই। হ্যাঁ।
ও ঠিক আছে।
হতুন এখন তো ফুয়াইবা থাকে তো যুবক যার নিজে।
তোমার তো বাজি বেগুন উল্টা দিলে হতা ইতে যুবতা হোক যারা তা যারা মারো মারো তোমার কি?
আর সমস্যা আছে, সমস্যা আছে তো হর ঘটনা হল যে আই যেতে যেতাম আরা দুজনে পড়ালেখা করতে সিইউটি যে ইটা হইতে আইসিটি ইটা যেতে তো বোটানিক্যাল গার্ডেনে যে সারা গাছ রুই বললে আর সস্তা করতে ই গরিব বললে যেতে দল দে ফরেস্ট ডিপার্টমেন্ট I তখন হইতে ভয় বেড়া নপাই ইয়ো ফোন আর হল এখন কি ঘটনা জানো না, এন হল দিয়ে তলে তলে টেম্পো চালাইব আর আর হইলে হয়তো হরতাল ডাকিব।
দূর বদ্দা গম নলার খবর তাই আহত আপন ডাজন করিব আই যাই গই।
জ জ যে মেফা তালত কইজু কদিন পরে বুঝিবে, ফাঁকি দিলি বুঝিব না, বুঝছো না?
দূর বদ্দা তুই মাই হইবে
একবারে বইতে মধ্যে মেফা তালত ফইজি দিতে সন্দেহ একবারে খারাপ মেফা তালত ফইজি।
দূর বদ্দা দূর বদ্দা তুই কি হইতে দেখি হতে তুই মাই হইবে খুললে সুন্দর মাই হইবে চোখ দিলে আত্র ইন্ডিয়ান নায়িকা উগা দিবেন না কি নাম দে কারিশমা কাপুর, কারিশমা কাপুর। ও আর এবার গান যাতে উনি আর মরণ যে টান পড়ে যায় কই
কারিশমা কাপুর না তোর তো মনে হয় পিকনিক লাইন মাইবো পারলাম ন তুইও নিতে চাইতে লাগবে তোর কথাবার্তা ফারাম করার কথা, বুঝছো না?
গোর ভাই কি হইতে লাগবে না ইল্লে হন এল্লা হন উরবা কি
তুই মানুষ নো চিনো দে, চোখ চাইলে হইতো না, চোখ চাই রে মানুষ খুন করে দে, বুঝছো না?
তোমারা দুবার এন অবস্থা হই, তোমারা হন মাইব কি করে ই করে ওই করে, তোমার তে ব্যাগ নেগেটিভ কি।
গঠন হই দে বদ্দা ইতে হলদে সেগা হাইতে হাইতে ইতার হজ্জাইন জলিয়ে হলদে অন্যর বলো গিয়ে ইতা মেইব দেলে মনে হয় ইতা হলদে অন্যর বলাই ভিতরে কি আইয়ের ইতার গঠন হলদে ইয়া।
আয় তোমার সাবধান করে দি, বুঝছো না? তোমার ভালো হইতো হবো।
ইতারে আর কি হইম, ইতার এই মাইফের পিছনে হদিন ওই মাইফের পিছনে হদিন, ইন সাথে সাথে আর পক্ষে আর সম্ভব না। ইনের মধ্যে নড়ু করা।
দূর বদ্দা, তোমার ন বুঝো, তোমার
আচ্ছা চলো চলো।
চলো।
কিচ্ছু ন বুঝো, তোমার হইলাম নাই। দূর চলো তো কেন চাহে।
আমি তো খুশি গে, তোমার কি খবর হ না?
আমি তোমার ভিডিও কল লই অপেক্ষা করে দিচ্ছি এতক্ষণ। তোমায় গিয়ে লতি আর হলজের ভিতর দুপুর দুপুর করে একখানাও ভালো না লাগে তোমারে ফেলাই। তোমায় কেন আছো?
এই তো ভালো আছি, তুমি কি আরো মনে রাখো না?
মনত মানি তোমার হলজের ভিতর গাঁথি রেখেছি নয় নিয়ে, হলজের ভিতর গাঁথি রেখুম তোমারে, হলজের ভিতর গাঁথি রেখুম তোমারে, সিনার লগে বাঁধি রেখুম তোমারে ও নাই রে, সিনার লগে বাঁধি রেখুম তোমারে ও নাই রে, হলজের ভিতর গাঁথি রেখুম তোমারে, হলজের ভিতর গাঁথি রেখুম তোমারে।
তুই হইলা হইজার বড় ফরানোরা ধান, তোমারে সারা নটিকে আর বিদেশত ফরান।
তুমি লাল হলজার বড় ফরানোর আধান, তোমারে সারা নটি কেরার এই দেশত ফরান,
আর হনদিন না যাই মাই, আর হনদিন না যাই মাই, তোমারে সারিয়া রে অন্য নাই রে, হইজার ভিতর গাথি রাখুম তোমারে, হইজার ভিতর গাথি রাখুম তোমারে।
রেখুম তোমারে, হলজার ভিতর গাঁথি রেখুম তোমারে। আচ্ছা রাখি রাখি, আমার ডাকের ভিডিও কল এবার রাখি, হাঁটি দিলাম।
আচ্ছা ওনো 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 তোমার লাই আই অভিষেকত দিয়া যে কিছু জিনিসপত্র ফাটাই পাইও না,
আরে হ না, হ্যাঁ ও পাইলাম তো, শাড়িও তিকিন ফাটাইলে, চুরি ফাটাইলে, পাউডার ফাটাইলে, পেকিন পাই। এখন কথা বলছে আতে আরো কিছু জিনিসের দরকার আছে।
আর মনতুন কি লাইব হ না?
আতে গোয়া আইফোন 16 প্রো ম্যাক্সের শখ হয়ে গেছে। আর এখানে নিউ মার্কেট গেলাম, একটা সোনার চেন দেখি, একবারে 22 ক্যারেটের বিদেশি, এন সুন্দর, দাম একখানা হয়ে গেছে, টিয়া পয়সা নো আছিল, 2 লাখ টিয়া লাগবো, 1.5 ভরি 1.5 লাখ টাকা তো চলে তো সুন্দর করি ফাটাইবে না।
একটা টিয়া হটে ফাইম, আর সরি তো সরকারি সরি, টিয়া পয়সা নাই। তোমার বাপর নাম তো সাধারণ ব্যবসায়ী ন।
তুই বাংলাদেশ ব্যাংক সরি করো জানো, বাংলাদেশ ব্যাংকের মধ্যে টিয়া সাবাইছি ন, তুই বাংলাদেশ ব্যাংক সরি করি আর একটা চেইনের যে যদি ওকে মোবাইল দিন না পারো, তুই আরে বাকি জীবন কেন করে ভালো রাখিবে, সুগত রাখিবে? আই তো ইয়ে চিন্তা করি, আই কি ভুল করি ফেলে কিনি, এত তো ইয়ে কিন্তু টেনশন লাগে, কিন্তু আর ফোন না লাগে তোমার কথাবার্তা কিছু।
আহা, একান্ন ধৈর্য ধরো না, নদী তো ন হয়, আত টিয়া পয়সা নাই। বাংলাদেশ ব্যাংকের বল্ট টিয়া তো আর ন। আচ্ছা, আমি ব্যবস্থা করি, অফিসের দিয়ে পাঠাই দিন।
ব্যবস্থা করিবে ন? তুই যে আর হতিন ভালোবাসো ইয়ান কিন্তু আমি প্রমাণ পেয়ে গই। আচ্ছা ঠিক আছে, হাম করিল গেলাম কেন, রাখি, বাই।
আচ্ছা ওকে, কথা হইব পরে।
ওকে ওকে। নস্কারি না নইগো একটা না এনা আসা না সুন্দর না।
তা জানো না, পরিমণি পুরো ফেল না একদম তোমার আছে। তোমার সখী নবা কেন রানী মুখার্জির নান, হাইট সসাই দীপিকা পাডুকোনের নান। আর তুমি যে গান গো রুনা লাইলা তো তোমার আছে বা ইয়ার গান শিখিব।
ই নেনা আর বংশগত আছে বুঝছো না, আর নানি দাদি জুন আছিল একটা দিনত উনর পিছে পিছে ফকল সরকিন্যান ঘুরাতেই আছিল ঘুরাতেই আছিল ঘুরাতেই আছিল। এখনো নাতি ফুতি সকল তো পিছে পিছে দৌড়ে। আই তার নাতি নয় নিয়ে
ইয়ানি তো দেখি নাই, তুমি চিটাঙত থাকি এরে তোমার কোনো হদর নাই, তুমি ওবার ডাহা গেলে পুরো বাংলাদেশত বাইরে হয়ে যেতে কই।
ওই নিয়ে।
তুমি বহুত ভালো ডিজার্ভ করে জানো না।
ও
আচ্ছা যাই হোক, তোমার লাই অমৃত কিছু জিনিস পাঠাই ধরো ইনলো।
কি দিয়েছে দিও না, আইফোনই বে দিনি
আইফোন কত দেখিলাম, আইফোন 12 আনা দিয়েছি। এখন চলো বা আইফোন 16 প্রো ম্যাক্স এর জমানা, তোমার দিল আইফোন 12।
কি বে কে
ই আনো ভাই, ইতে সরকারি সরি ঘরে এডে ইতে এই যে তোমার আইফোন 12 দি ইবা তো ইতে 4-5 মাস লাগিব, তো কুলাই তো ইতে
ওই নিয়ে সরকারি সরি টিয়া পয়সা নেই কেন?
সরকারি সরি যে লতে টিয়া পয়সা হড়ে। তুই বা আর হাতুনগঞ্জের ব্যবসায়ী হল, আর দুই পকেটত থাকে সার গো আইফোন 16 প্রো ম্যাক্স। হ্যাঁ, আর দুবাইতুন যাওয়া আসা করি ফ্লাইটে রেগুলার।
ওই নিয়ে আছে না তোমার?
তুই কি হ
তুই তোমার তো আছে না?
তোমারা কইলাম তো আইফোন 16 প্রো ম্যাক্স তোমার দুবাইয়ের বাদশা না দি মাই গোল্ড প্লেটে
আচ্ছা তইলি আতে এনে থেকে চাহিদা নেই বুঝছো না, আই খুব সাধারণ মেয়া, আতে কিছু একটা নইলি ওই, কিন্তু তারপরেও তোমায় এত গদি যে এত অনুরোধ করতে লাগবো, তইলি দুবাইয়ের তো নগো আইফোন গোল্ডেন কালার যেবে আছে 16 প্রো ম্যাক্স ইবে আনিবে, আর অঙ্গের গোল্ডেন বলে বেশি ভালা। তোমায় এক খরচে আনিয়ে এক খরচে আনিতে দিবে, এটা লে হচ্ছে অঙ্গ অল্প কিছু গোল্ড হইব, তোমার কেন খরচ সময় মিললে হচ্ছে রে না বুঝছো না?
22 ক্যারেট, 22 ক্যারেট, কোনো হাত নাই, হাত নাই। ঠিক আছে ঠিক আছে, তোমার লাগে বিস্কুট আনি দিও 22 ক্যারেট, বুঝছো না?
ওই নিয়ে ইনকি খাইবি নিয়ে।
তুই জিয়ান ইচ্ছে ইয়ান বানাই লিও।
ও আচ্ছা, তুই এখন তুই
এখন কথাবার্তা তো বহুত কম পড়ে।
হ্যাঁ
আর চলো বিক্সের দিকে যাই, বিক্সত যাইম, নেপালত যাইম, নেপালত যাইম, আর পেঁয়াজও হাইম আর কেরা হাতে হাতে আর কেন আলাপ করি।
পতেঙ্গা বিক্সত, পতেঙ্গা বিক্সত। হ্যাঁ কি আর চলো সুখ দুঃখ আলাপ করি, আইয়ো আইয়ো আইয়ো।
হ্যাঁ চলো।
হাসান গলার মালা, পেট ফুলে দে তোমার লাই, পেট ফুলে দে তোমার লাই, পেট ফুলে দে তোমার লাই।
পেট ফুলে দে তোমার লাই, পেট ফুলে দে তোমার লাই, ও হালাসান গলার মালা খুলে দে তোমার লাই।
বদ্দা পেট পুরাতে না, পেট পুরাতে কেন তামো তুমি জানো না কিছু বাকি তো তাই।
কিরে বদ্দা, তুই বারবার ওই মাইফিবার পিছনে গিয়ে লাগি দেখিও কইলে সুন্দর মাইফ।
না 420 তো এত লেরি।
এই কেন লুজে আশাইল তোমারে লই বান্ধু একখান সুখেরই ঘর, আশায় আছি তোমারে লই বান্ধু একখান সুখেরই ঘর, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই মন্দ সান পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম নদিলা। প্রেম নদীতে ওই নটালো আরে কেন তুই ফেলাই গেলা, প্রেম নদীতে ওই নটালো আরে কেন তুই ফেলাই গেলা, এন গরি কেন আরে ভুল বুঝিলা, এন গরি কেন আরে ভুল বুঝিলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই মন্দ সান পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই মন্দ সান পাই ভালোবাসার দাম নদিলা।